ওকে, তো crowd funding নিয়ে খুবই কথা হচ্ছে আমাদের ওয়াইটিতে। First we need to understand what is crowd funding. What is crowd funding in social media? দেখো, আমি গুগল বাবাজি খুলে বসেছি। কি হলো, কারেন্ট গেল নাকি আবার? Crowdfunding on social media is a method of raising funds for projects, businesses, or causes by collecting small contribution from a large number of individuals, primarily through online platforms and leveraging social media networks for promotion and outreach. This approach allows creators to bypass traditional funding sources like banks or select investor and instead tap into the collective power of their online communities. মার ফোনটা নিয়েছিলাম। তো চলো, welcome back to my channel, welcome back to me and my mom. তো নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। তো আমরা জানলাম সোশ্যাল মিডিয়াতে what we what is crowd funding in social media. এটা তো on a business point of view, ঠিক আছে, পুরোটাই আমরা পড়লাম আর তোমরাও বুঝতে পারলে আমি কি বলতে চেয়েছি। মানে আমি তো না, মানে গুগল থেকে আমি বার করেছি কি what is crowd funding in social media. আমিও জানি, যতটুকু আমি জানি crowd funding মানে কি, পাবলিক থেকে মানে অনলাইন মানে এই সোশ্যাল মিডিয়াতে টাকা চাওয়াটাকেই crowd funding বলে। গুগলে তারও ভালো করে ডিসক্রিপশনটা। সো এটা বেসিক্যালি মানে বিজনেস পয়েন্ট অফ ভিউতে এটা হয় আর কি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়াতে যারা এখানে ইউটিউবে যাদের চ্যানেলস আছে, ইউটিউব বলো, ফেসবুক বলো, ফেসবুকে যারা ভিডিও করে, মানে সোশ্যাল মিডিয়াতে যারা মানে ভিডিও ক্রিয়েটার যারা, এবার তারাও এটা মানে শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে crowd funding করা। মানে এটা মানে প্রচন্ডই মানে অদ্ভুত, আর এটা উচিত না করা, it's quite illegal also. কারণ crowd funding এইভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা লাইক সো কল্ড যে নামটা ডিজিটাল ভিখারি, তো আবার সেই নামটা নিতেই হচ্ছে। তো কেন এইসব কথা বলছি, হঠাৎ করে আবার crowd funding এর কথা বলছি, কেন কথা বলছি? crowd funding তো সে কবের থেকে, আমাদের ওয়াইটিতে crowd funding অনেক দিন থেকে। আচ্ছা, এবার পয়েন্টে চলে আসি, কেন আবার এই কথাটা বলছি। কারণ এই যে এই কিমা দিদি, কিমা দিদি যে হাজবেন্ড অসুস্থ হয়েছে না, এটা মানে আমরা সবাই জেনে গেছি কিমা দিদিও কিন্তু crowd funding করছে, মানুষের সাথে টাকা মানে হেল্প চাইছে, টাকা তারা দিচ্ছে।
তো একটু পজ টিপতে হলো, ওটা তো বাবার রুম ছিল, বাবা গেছে ওয়াশরুমে, আমি এই রুমে আবার চলে আসলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, তো উনি কি করছেন, যেরকম ধরো মানে ওনার যে স্বামী অসুস্থ, তো উনি এইভাবে মানুষের কাছ থেকে এইভাবে মানে কিছু হলে, কিছু অ্যামাউন্ট হলে এইভাবে উনি চাইছেন। তো এখানেই প্রশ্নটা কিন্তু অ্যারাইজ করে। দেখো, এখানে কেউ কিন্তু ওনাকে এই ক্রাইসিসের সময় অনেকেই বলছে, অনেকের কমিউনিটি পোস্টও আমি দেখেছি, উইথ অল ডিউ রেসপেক্ট আমি বলছি যে এখানে কেউ ওনাকে টার্গেট করে কিংবা এই সময় ওনার সাথে কন্ট্রোভার্সি করছে, এটা এটা কোনো কন্ট্রোভার্সির বিষয় না, it's a social issue. যে এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইভাবে এসে টাকা চাওয়া, এটা একদমই ঠিক না। লাইক এইভাবে কমিউনিটিতে ফোন নাম্বার দিয়ে দেওয়া, এইভাবে টাকা চাওয়া, কিন্তু কেন, কিসের জন্য? এই যে এর আগে ওই বর বেচুনিটা, দেখো ওর ব্যাপারে আমি লাস্টের দিকে বলছি। আমার ব্যাপারটা হলো যে কিনা ওনার যথেষ্ট উনি মানে বড় বাড়ি, তারপর এস্টাবলিশড, আর ওর ছেলে মেয়ে দুজনই এস্টাবলিশ। কিমা দিদির কথা বলছি, আর কিমা দিদি নিজেই এত বড় একটা ইউটিউব চ্যানেল আছে, এখান থেকে এত এত ওনার ভিউজ হয়। তো লাইক ওনার ফ্যামিলি is like কি বলবো, যথেষ্ট এস্টাবলিশ ফ্যামিলি, সেখানে এসে সো আর আরেকটা আমি মানে সেদিনও বলেছি আবারও বলছি, এটা খুবই অকওয়ার্ড লাগে, খুবই অকওয়ার্ড লাগে। আর মেন্টালিটির উপর একটা প্রশ্ন হয় কি, মানে কি ধরনের মেন্টালিটি হলে আমরা এখনো আমরা ভিডিও করে যাচ্ছি, মানে বাড়িতে এরকম অবস্থা, একজন হসপিটালে অ্যাডমিট, এরকম একটা অবস্থা, সেখানে কি করে মানুষ লাইভের পর লাইভ করছে, ভিডিও করছে। ভিডিও একটা মনে করেছে বড় একটা তিরিশ মিনিট একটা এই দু তিন দিন আগে করেছিল, তারপরে লাইভ করছে, তারপরে এই যে ওনার হয়ে আরো দুজন দুজন ক্রিয়েটার যারা আছে তারা ওনার হয়ে, তারপরে ওখানে সবাই চলে যাচ্ছে, ওখানে একটা মিট আপ টাইপ হয়ে যাচ্ছে, মানে এইগুলো কি হচ্ছে? তো এইগুলো তো আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা তো এই নিয়ে বলবোই। So crowd funding is totally not, it's from, আমি বললাম না যে ডেফিনেশনটা দেওয়া হয়েছে, it's for the মানে এটা বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে এটা অনেকে অনেক যেটা বললো আর কি, অর্গানাইজেশন অনেকে এরকম করে আর কি crowd funding, but why this creator? এই ক্রিয়েটারগুলো এখানে একটা চ্যানেল খুলে এখানে মানে এখানে মানে পাবলিকের কাছে টাকা চাইছে, মানে এইগুলো কি, এটা কি হচ্ছে? এটা তো একদমই হওয়া উচিত না। যদি উনি খুবই অসুস্থ হন, যদি একদমই ওরকম নিডি কন্ডিশন থাকে, তো অবভিয়াসলি ওনার সেই কন্ডিশনটা না ফ্যামিলির, কারণ মেয়ে এত বড়, উনি বলে গেছেন মেয়ে এত বড় কাজ করে, চাকরি করে, ইয়েতেও দেখিয়েছে, ব্লগেও দেখিয়েছে, প্লাস ওনারও আছে, তারপর ওনার হাজব্যান্ডেরও আছে, ইয়ে নেই, মেডিক্লেম নেই, এটা কি করে হতে পারে? এটা তো কোনোদিন পসিবল না। তো এইগুলো বন্ধ হওয়া খুবই দরকার। কারণ এই যে এখনো যে ভিডিও করে যাচ্ছে, আমি তো সেদিনও বলেছি কি করে মেন্টালিটি আসে যে ভিডিও করার। এই সিচুয়েশনে কি হতে পারে? এই সিচুয়েশন এটাই হতে পারে যে উনি ঠিক আছে, ওনার খুব অনেক ভিউয়ার্স আছে, উনি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবেন যে যতক্ষণ না আমার স্বামী সুস্থ হচ্ছে আমি আর আসতে পারবো না। কিন্তু তা কিন্তু হচ্ছে না, তার মধ্যে উনি কন্ট্রোভার্সি করেই যাচ্ছেন। আমরা এখানে ওনার এই সিচুয়েশনে খুব কন্ট্রোভার্সি করতে চাই না, ওনাকে নিয়ে তার কিছু বলতেও চাই না, তাই না? এটা কোনো কন্ট্রোভার্সির ব্যাপার না। কিন্তু কন্ট্রোভার্সি তো উনি উনি নিজেও করে, উনি নিজেই করে যাচ্ছেন। ওর মধ্যেও উনি ওর মধ্যেও উনি লাইভ করছেন, ভিডিও করছেন, ওর মধ্যেও কন্ট্রোভার্সি করছেন, অন্য ক্রিয়েটার্স নিয়ে কথা বলছে, ইভেন ওই হসপিটালে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি লাইভ করেছেন, কন্ট্রোভার্সি করেছেন। তো এইগুলো তো স্টপ হওয়া খুবই দরকার, তাই না? তো এইগুলো যে এই সিচুয়েশনে আমি ওনাকে বলছি সেটা না। এইবার আসি ওই বর বেচুনি, এই তুই না চুপ কর, তোর মুখে কোনো কিছুই মানায় না। যে যেটা করছে সেটা, ওটা ওকেও যেমন বলা হবে, তোকেও ছাড়া হবে না। তুই চুপ থাক, তোর মুখে কিচ্ছু মানায় না কিচ্ছু। তুই ভূতনির মতন যেই শর্টস গুলো করছিস ওই করে যা, ওটাই তোকে মানায়। ওই তো মানে নাটকবাজির জায়গা, সোশ্যাল মিডিয়াটাকে নাটকবাজির কি বলবো আখাড়া বানিয়ে দিয়েছে। এদের জন্য এদের জন্য কেউ ভালো ভিডিও দেখে না, এদের জন্য কোনো ভালো কিছু হচ্ছে না এই প্ল্যাটফর্মে। Y T is a international platform, এখানে টপ টপ সব চ্যানেলস আছে, হ্যাঁ, টপ টপ সব বিজনেস চ্যানেল, নিউজ চ্যানেল, তাদেরও কিন্তু ইউটিউব চ্যানেল আছে। সেখানে দাঁড়িয়ে যে বেঙ্গলি কমিউনিটির এই জঘন্য অবস্থা, যে কিনা একটা ভালো জিনিস কেউ দেখতে চায় না। ওই তো কালকে আমি এই যে আমাদের ল কলেজে যেটা হয়েছে, কসবা ল কলেজে ভিডিও ছাড়লাম, ওইটুকু তো, ওইটুকুই ভিউজ। মানে ভালো জিনিস, মানে সমাজে কি হচ্ছে, তারপর চারিদিকে কি হচ্ছে, ওইগুলো তো কিছু না। মানে চারিদিকে কি না কি হয়ে যাচ্ছে, কত লাইফ is so unpredictable, কত বাচ্চা বাচ্চা বলিউড সেলিব্রিটি মারা যাচ্ছে, কত পৃথিবী চারিদিকে প্লেন ক্র্যাশ হয়ে গেল, কত কিছু হচ্ছে। এদের এইসব কিছু না, এদের এরা এইসব করবে, এই যে ওয়াইটিতে এসে এই নোংরামোগুলো করবে। হ্যাঁ, তো বর বেচুনিকে বলছি একদম চুপ থাকবে। বরকে তো নামালি, আবার সেকেন্ড টাইম নামালি, বরটা তো বেশ ভালো ইয়ে করলো, আর অ্যাক্টিংটা তো একদম হয়নি। নমস্কার, নো নমস্কার, নো নমস্কার, একদমই নমস্কার না। তো অ্যাক্টিংটা একদম হয়নি, অ্যাক্টিংটা শিখে আসুন। আপনার বউ তো একদম নাম্বার ওয়ান অ্যাক্ট্রেস, তো তার থেকে শিখে, অ্যাক্টিংটা ভালো হয়নি, আবার শিখে আসবেন। আর শর্টগুলোতে তো কি বলবো, সেই লাগছে, বুঝলি তো, সেই লাগছে, সেই সেই ওরকমই লাগছে। যাই হোক, আর বেশি আমি ছোট্টর মধ্যে ভিডিওটা রাখতে চাই, কারণ কারণ এইসব ব্যাপার অত আমার কথা বলতেও ভাল লাগে না, যতটুকু বলা ততটুকুই আমি বলি। তো ব্যাপারটা হলো যে এইগুলো বন্ধ হোক, এই ওয়াইটিতে এইগুলো যতক্ষণ না বন্ধ হবে, ইউটিউব ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যতদিন এইসব না বন্ধ হবে, ভালো ক্রিয়েশন ভালো ক্রিয়েটিভিটি হবে না, এইসব নোংরামই হয়ে যাবে। তাই জন্য এগুলো বন্ধ হওয়া খুব দরকার। এগুলো illegal, it's not legal, it's totally illegal. এর মানুষের মানে কত মানুষ আছে আমাদের দেশে, আমাদের চারিদিকে, যারা ঠিক করে খেতে পায় না, যারা ঠিক করে তাদের প্রপার বাড়ি নেই, তারাও মনে হয় এইভাবে টাকা চাইবে না যে যেইভাবে এরা টাকা চায়। আর এদের সব কিছু আছে, তাও এরা মানুষের থেকে একদম সিম্পাথি কার্ড খেলে এইভাবে টাকা চাইছে। না, আমরা সবসময় চাই, দেখো সবার উপর এখানে কে শত্রু কে মিত্র সেই দিয়ে ব্যাপারটা ব্যাপারটা হলো আমরা সবাই মানুষ, we are all human being. আর মানুষের জন্য সবার আগে হলো মনুষ্যত্ব আর হিউম্যানিটি। তো সবসময় আমরা এটাই চাইবো যে যে অসুস্থ আছে সে সুস্থ হয়ে যায়, কিন্তু অসুস্থ মানুষের সুযোগ নেওয়াটা, সুযোগ নিয়ে ওটাকে নিয়ে কন্টেন্টের পর কন্টেন্ট করা, that is totally, এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্টও করতে পারে। তো একদমই এগুলো নোংরামো বন্ধ হওয়া দরকার, ওইটুকুই আমার বলা। চলো bye, take care, love you all. আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।